আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন। সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো এবং আমাদের সাথেই আছো। আজকে আমরা টাকা এবং পয়সা সম্পর্কিত বিয়োগ অঙ্ক করার চেষ্টা করব। চলো আমরা আজকের ক্লাসে চলে যাই। আমরা স্ক্রিনে চলে যাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ লিখে দেওয়া আছে বিয়োগ করো, অর্থাৎ এইখানে থেকে আমরা একটি অঙ্ক দেখতে পাচ্ছি, সেখানে হচ্ছে 18 টাকা 75 পয়সা বিয়োগ 15 টাকা 25 পয়সা, অর্থাৎ 18 টাকা 75 পয়সা থেকে 15 টাকা 25 পয়সা বিয়োগ করতে হবে। এই ধরনের বিয়োগ অঙ্ক করার জন্য আমাদের দুটি বিষয় মনে রাখতে হবে। সেটি হচ্ছে আমরা টাকা থেকে টাকা এবং পয়সা থেকে পয়সাকে বিয়োগ করব, অর্থাৎ পয়সা থেকে পয়সা বিয়োগ হবে, টাকা থেকে টাকা বিয়োগ হবে। যখন আমাদের উপরে যে টাকা এবং পয়সাটি দেয়া থাকবে সেই পয়সা যখন বড় হবে নিচের পয়সার চেয়ে, তখন আমরা স্বাভাবিকভাবে খুব সহজে অঙ্কগুলো করতে পারবো। যখন উপরের পয়সার সংখ্যা বা পরিমাণ কম থাকবে, নিচের পয়সার পরিমাণ বেশি থাকবে, তখন কিভাবে বিয়োগ করতে হবে সেটা আমরা সবার শেষে দেখব। চলো আমরা এই অঙ্কটি সর্বপ্রথম সমাধান করি। দেখো এখানে দেওয়া আছে 75 পয়সা, নিচে 25 পয়সা, তাহলে আমরা 75 পয়সা থেকে 25 পয়সা বিয়োগ করে দিতে পারি। দেখো 5 থেকে 5 বিয়োগ করলে হবে 0, 2 আছে 7 হবে কত হলে? 2 আছে 7 হবে 5 হলে, তাহলে আমরা পেয়ে গেলাম এখানে 50, এই 50 পেয়ে গেলাম পয়সা। এখন আমাদের কাজ হচ্ছে টাকা থেকে টাকাকে বিয়োগ করে ফেলাম। 5 আছে, উপরে আছে 8, তাহলে 5 আছে 8 হবে কত হলে? 3 হলে। আমরা এখানে লিখে দিলাম 3। 1 আর 1 মিলে হবে 0, বাম পাশে 0 দেওয়ার প্রয়োজন নেই, তাই আমরা শুধুমাত্র 3 টাকা লিখে দিলাম, অর্থাৎ 3 টাকা 50 পয়সা। এখন এই টাকা আমরা কিভাবে পেলাম? এই টাকা পেলাম 18 টাকা 75 পয়সা থেকে 15 টাকা 25 পয়সা বিয়োগ করে। আমরা যখন 18 টাকা 75 পয়সা থেকে 15 টাকা 25 পয়সা বিয়োগ করবো, তখন 3 টাকা 50 পয়সা থাকবে। আমরা আরো একটি অঙ্ক করছি। এখানে দেখো আরো একটি অঙ্ক দেওয়া আছে 16 টাকা 50 পয়সা 5 টাকা 20 পয়সা। এটা এই অঙ্কটার দিকে যদি তোমরা খেয়াল করো দেখবে একই রকম অঙ্ক, উপরে যে পয়সা দেওয়া আছে এই পয়সার পরিমাণটাই বেশি, নিচের পয়সার পরিমাণ কম। তাহলে আমরা স্বাভাবিকভাবেই এই অঙ্কটি আগের অঙ্কের মতোই করে ফেলতে পারি। দেখো 0 এবং 0 বিয়োগ করলে 0 হবে, 2 আছে 5 হবে 3 হবে, আমরা পেয়ে গেলাম 30, 30 পয়সা।
এরপরে দেখো 5 আছে 6 হবে 1 হলে আর 1, তাহলে হচ্ছে 11 টাকা। আমরা এই অঙ্কটি পেয়ে গেলাম 11 টাকা 30 পয়সা। এই ধরনের অঙ্ক যখন আমাদের সামনে আসবে তখন আমরা খুব সহজেই করে ফেলতে পারবো। কিন্তু তোমরা এইদিকে একটু খেয়াল করে দেখো, এখানে একটি অঙ্ক আমি দিয়েছি যেটি তোমাদের বইয়ে দেয়া নেই। দেখো 22 টাকা 45 পয়সা থেকে 5 টাকা 70 পয়সা বিয়োগ করতে হবে। একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে পয়সার পরিমাণ উপরে কম নিচে বেশি আছে। এই ধরনের অঙ্কের জন্য দুইটা পদ্ধতি আমরা ফলো করতে পারি সহজে করার জন্য। এই দুইটা পদ্ধতি আমরা বোর্ডে দেখব। চলো আমরা বোর্ডে অঙ্কটি দেখি। দেখো এখানে দেয়া আছে 22 টাকা 45 পয়সা, এখান থেকে বিয়োগ করতে বলা হয়েছে 5 টাকা 70 পয়সা। এখন নর্মালি একটা জিনিস চিন্তা করে দেখো, 45 পয়সা থেকে তো 70 পয়সা বিয়োগ করা যাবে না। এই ধরনের অঙ্ক করার জন্য আমরা একটু রিভার্স করে আগে চলে যাই। আমরা স্বাভাবিক একটি বিয়োগ অঙ্ক করার চেষ্টা করব। এই দেখো বিষয়টা হচ্ছে এরকম, এটা এককের অঙ্ক, এটি এককের অঙ্ক, এটি পয়সা, এটিও পয়সা। এটাকে যদি আমরা দশকের অঙ্ক মনে করি, এটাকে যদি আমরা এককের অঙ্ক মনে করি, তাহলে কেমন হয় দেখো, এই 5কে আমরা 15 ধরি, তাই না? এই 5কে আমরা 15 ধরে বিয়োগ করি। কিন্তু কেন 15 ধরি তোমরা কি জানো? এটাকে বলা হয় একক, এই ঘরকে বলা হয় দশক। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো এই ঘরের মান হচ্ছে 1 আর এই ঘরের মান হচ্ছে দশক, মানে 10। এখানে 45 দেয়া আছে। 45 কিভাবে দেয়া আছে? এইটার মান 5, 5-এর মান 5 এবং 4-এর মান হচ্ছে 40। এই দুটো যদি আমরা যোগ করি তাহলে হয়ে যায় 45। দেখো এই 4টা মূলত 4 না, এই 4 কি? এই 4 হচ্ছে 40, যেহেতু এটি দশকের ঘরে অবস্থান করছে। এখন এখান থেকে যদি আমরা 1 এদিকে ট্রান্সফার করে নিয়ে আসি তাহলে মূলত 1 যাবে না, কত যাবে? 10 যাবে। যখনই আমাদের এককের ঘরে অঙ্ক ছোট থাকে তখন আমরা দশকের ঘর থেকে অঙ্ককে ট্রান্সফার করে নিয়ে আসি, এক ধার করে নিয়ে আসি, তখন সেটি 1 আসে না, কত আসে? 10 আসে। তাই এখানে আগে ছিল 5, এরপরে আরো যদি আমরা 10 এই পাশ থেকে নিয়ে আসি হলো 15। এই 15 থেকে যদি এখন আমরা 8 বিয়োগ করি তাহলে হয় 7। ঠিক সেরকম আমরা এটাকে 15 মনে করি, কিন্তু কিভাবে মনে করি সেটা আমরা দেখলাম। এখন দেখো 7 আছে 15, 8 আছে 15 হবে 7 হলে হাতের 1, 1 আছে 4 হবে 3 হবে। এই হচ্ছে আমাদের অঙ্ক।
এখন এখানে হাতের এক কেন থাকে জানো? হাতের এক এই কারণে থাকে, যেহেতু এখান থেকে আমরা এক ওই পয়সা ধার করে নিয়ে গিয়েছিলাম সেই কারণে। ঠিক এই অঙ্কটা যদি তোমরা বুঝতে পারো এই অঙ্কটাও করতে পারবে। এখন এই অঙ্কটা সবগুলো আমরা মুছে দিচ্ছি, দেখো। হ্যাঁ, তাহলে এটাকে যদি আমরা এককের অঙ্ক মনে করি, এটাকে যদি দশকের অঙ্ক মনে করি, যদিও দশকের অঙ্ক মনে করলে কিন্তু 10 যাবে না, সেটিও আমি বলছি। পয়সা, এটা হচ্ছে টাকা। তোমরা জানো নিশ্চয়ই 100 পয়সায় হয় 1 টাকা, 100 পয়সায় 1 টাকা হয়। তার মানে এখান থেকে যদি আমরা 1 টাকা এদিকে নিয়ে চলে আসি, কত পয়সা যাবে? 100 পয়সা যাবে। তাহলে এখানে আগে থেকে 45 পয়সা ছিল, এরপরে যদি আমরা আরো 100 পয়সা নিয়ে আসি তাহলে হবে 145। এখন এই 145 থেকে যদি আমরা 70 বিয়োগ করে দিই কেমন হয় দেখো, এখান থেকে 70 যদি আমরা বিয়োগ করে দেই তাহলে 5, এরপরে হবে 7, 75 পয়সা। এখন চিন্তা করে দেখো এই 75 পয়সা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। দেখো হাতের 1 ছিল, ওই যে ধার করে নিয়ে গেছিলাম, তাহলে সেটা এসে যোগ হবে 6 এর সাথে, 5-এর সাথে 6 হবে, 6 আছে 12 হবে, 6 হলে হাতের 1, 1 আছে 2 হবে, 1 হলে তাহলে 16 টাকা 75 পয়সা। এটি হচ্ছে একটি সিস্টেম। এর থেকে আরো একটি সিস্টেম আছে, যে সিস্টেমটা আরো চমৎকার এবং আরো সহজ। সেই সিস্টেমটা আমরা দেখছি। যখন আমাদের কাছে এরকম অঙ্ক দেয়া থাকবে তখন আমরা চিন্তা করে দেখব যে এখানে কোনো টাকা এবং পয়সা নেই। যদি টাকা পয়সা না থাকে তাহলে কি হতো 22 আর হচ্ছে 45, এখানে আছে 5 এবং 70, মানে হচ্ছে 570। স্বাভাবিক যেরকম আমরা বিয়োগ অঙ্ক করি সেরকম ভাবে যদি আমরা এই বিয়োগ অঙ্ক করে ফেলি তাহলে হয়ে যাবে। দেখো এখানে 5ই হবে, 7 আছে, 14 হবে, 7 হলে হাতের 1, 1 আর 5 6, 6 আছে 12 হবে, 6 হলে হাতের 1, 1 আছে 2 হবে, 1 হবে। এখন এই অংশটা হচ্ছে পয়সা, এই অংশটা হচ্ছে টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম, এখানে আমরা বসিয়ে দিব এখন 75 পয়সা 16 টাকা। এইভাবে আমরা বিয়োগ অঙ্কগুলো সহজেই করে ফেলতে পারি। চলো এখন আমরা আবার স্ক্রিনে ফেরত যাই। দেখো এখানে যদি হয় তাহলে কি করতে হবে এখন আমাদের, আমরা 45 থেকে যদি 70 কে বিয়োগ করি, এখানে আমরা এইভাবে করতে পারি। আমরা মনে করছি কোনো টাকা এবং পয়সা এখানে নেই, তাহলে 5 0 আছে, উপরে আছে 5, তাহলে নামবে এখানে 5। এরপরে দেখো 7 আছে, উপরে আছে 4, 4কে আমরা 14 ধরবো, 7 আছে 14 হবে, 7 হলে এখানে লিখে দিলাম 7। এটার এরপর এটা পয়সা, যেহেতু আমরা পয়সাটা আগে লিখে দিচ্ছি। দেখো হাতের 1 আছে, 1 গিয়ে যোগ হবে 5-এর সাথে হবে 6, 6 আছে উপরে আছে 2, হচ্ছে এটা 12, তাহলে 6 আছে 12 হবে 6 হলে হাতের 1, 1 আছে 2 হবে 1 হলে 16 টাকা। আমরা এইভাবে টাকা এবং পয়সা লিখে দিলাম। আমরা যদি এইভাবে বিয়োগ অঙ্কগুলো করি সহজে আমরা করতে পারবো, কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আমরা এইভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করব। আমাদের আজকের হোমওয়ার্ক হচ্ছে 3 নংয়ের যে বিয়োগ করো এই অঙ্কগুলো আছে, দুটো অঙ্ক দেওয়া আছে তোমাদের বইয়ে, এই দুটো অঙ্ক করবে এবং নিজেরা এরকম করে আরো দুই একটি অঙ্ক তৈরি করে সমাধান করার চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।